এই লোকটি প্রতিদিন ভোর চারটায় উঠত। সে গাড়ি টেনে প্রশিক্ষণ নিত। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সে বিরতিহীনভাবে কঠোর পরিশ্রম করত। রাতে সে ডাম্বেল এক হাজার বার তুলত। সে এত কঠোর পরিশ্রম করত কারণ তাকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী আর্ম রেসলিং চ্যাম্পিয়নের সাথে প্রতিযোগিতা করতে হতো। সেই চ্যাম্পিয়নের কাছে প্রতিটি ম্যাচে একটি ইট থাকত। যেই তার কাছে হারত, তার কবজি ভেঙে যেত। যখন চ্যাম্পিয়ন জানতে পারল যে এই লোকটি তার পরবর্তী প্রতিপক্ষ, তখন সে গোপনে ভুল ওষুধ খাওয়া শুরু করে দিল। কিন্তু এই লোকটির প্রতিদিনের কঠোর পরিশ্রমের ফল মিলল। এখন সে এক হাতে গাড়ি টানতে পারত। ম্যাচের দিন চলে এলো। প্রথম ম্যাচে লোকটি হেরে গেল, কিন্তু রেফারি বললেন যে চ্যাম্পিয়ন নিয়ম ভেঙেছে। আবার ম্যাচ হলো। এবার লোকটি তার শক্তি দেখালো এবং জিতে গেল, কিন্তু তার হাতে ব্যথা শুরু হয়ে গেল। পরের ম্যাচটি ছিল জাপান থেকে আসা এক শক্তিশালী খেলোয়াড়ের সাথে। লোকটি ভাবল, এখন শক্তি বাঁচিয়ে রাখার কোনো মানে হয় না। সে শুরু থেকেই তার পুরো শক্তি লাগিয়ে দিল এবং বিরতিহীনভাবে জিতে গেল। ম্যাচের পর সে তার হাতে ওষুধ লাগালো। ম্যানেজার বলল, এবার থেমে যাও, অনেক ঝুঁকি আছে। কিন্তু লোকটি মানল না। খেলাধুলায় ফেরার এটাই ছিল তার শেষ সুযোগ। সেমিফাইনালে তার মোকাবিলা হলো এক পুরনো চ্যাম্পিয়নের সাথে। ম্যাচ শুরু হলো, দুজনেই সমান তালে ছিল। এমনকি যে ব্যান্ডেজটি তাদের হাতকে একসাথে বেঁধে রেখেছিল, সেটাও ছিঁড়ে গেল। পরের রাউন্ডের আগে সে স্টেডিয়ামে তার ভাগ্নি এবং ভাইপোর গলা শুনতে পেল। তাদের চিৎকারে সে নতুন শক্তি পেল, কিন্তু তার প্রতিপক্ষ খুব শক্তিশালী ছিল। অনেকক্ষণ ধরে দুজনের শক্তি সমান সমান ছিল। তারপর এক মুহূর্তের জন্য চ্যাম্পিয়নের ভারসাম্য নষ্ট হলো এবং লোকটি একটি শক্তিশালী পাল্টা আক্রমণ করল। গাড়ি টানার প্রশিক্ষণ কাজে লেগেছিল এবং সে জিতে গেল। এবার ছিল ফাইনাল ম্যাচ, বিশ্বের সেরা চ্যাম্পিয়নের বিরুদ্ধে। সে মঞ্চে উঠতেই তার ভাগ্নি এবং ভাইপো তাকে সাহস জোগানোর জন্য তার প্রথম স্বর্ণপদকটি বাতাসে ওড়াতে লাগল। মঞ্চটি সাদা ধোঁয়ায় ভরে গিয়েছিল। দুজন ফাইনালিস্টই সামনে চলে এসেছিল। ম্যাচের আগে হাত মেলানোর কথা ছিল, কিন্তু চ্যাম্পিয়ন হাত মেলাতে অস্বীকার করল। ম্যাচ শুরু হলো। লোকটি তার পুরো শক্তি দিয়ে চেষ্টা করল, কিন্তু চ্যাম্পিয়ন নোংরা খেলা খেলল। সে নিয়মের সুযোগ নিয়ে লোকটি বুড়ো আঙুলে আঘাত করল। পরের রাউন্ডে চ্যাম্পিয়ন এগিয়ে গেল। লোকটি চেষ্টা করল, কিন্তু সে তখন খুব ক্লান্ত হয়ে পড়েছিল। তার শক্তি কমে আসছিল। ঠিক তখনই তার বোন স্টেডিয়ামে এসে পৌঁছালো। লোকটি এখন পুরোপুরি ক্লান্ত ছিল, তার আর কোনো শক্তি অবশিষ্ট ছিল না। কিন্তু যখন সে তার পরিবারকে প্রার্থনা করতে দেখল, তখন সে বুঝতে পারল যে সে একা নয়, তার পুরো পরিবার তার সাথে আছে। এখন সে সবকিছু বাজি ধরে লড়ল। চ্যাম্পিয়নও তার শক্তি দেখে অবাক হয়ে গেল। লোকটি দাঁতে দাঁত চেপে যন্ত্রণা সহ্য করে জোরে চিৎকার করল। অবশেষে সে জিতে গেল।